হ্যালো এভরিওয়ান, তো চলো আজ একটু এরম খাস্তা মুচমুচে egg patis বানানো যাক। তো সেই জন্যে আমি প্রথমে দেখো নিয়ে নিয়েছি ময়দা। তো তাতে একটু লবণ আর সাদা তেল দিয়ে ভালোভাবে ময়ান দিয়ে নেব। তো ময়ানটা যতক্ষণ এরম দলা বাজছে ততক্ষণ ভালোভাবে তেল দিয়ে ময়ানটা দিয়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে ভালোভাবে ময়দাটাকে মেখে আধা ঘন্টা মতন রেখে দেব। তারপর একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা সামান্য গোল্ডেন ব্রাউন করে ভেজে তাতে দিয়ে দেব লঙ্কা কুচি, স্বাদ মতন লবণ আর হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো একটু সয়া সস, আর দিয়ে দেবো টমেটো সস। তারপর দিয়ে দেবো দুটো ডিম। তো দুটো ডিম দিয়ে ভালোভাবে একটা ভুজিয়া তৈরি করে নেব। ভুজিয়াটা তৈরি হয়ে গেলে একটা বাটির মধ্যে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার আর 1 চামচ মতন ঘি দিয়ে একটা ব্যাটারের মতন তৈরি করে নেব। তো ঠিক 45 থেকে 1 ঘন্টা পর দেখো আমি ময়দাটাকে এরম লেচি কেটে নিয়েছি। তারপর গোল বা লম্বা যেমন পারো সেইভাবে ময়দাটাকে বেলে নিয়ে এরমভাবে 4-5টা চাকু দিয়ে কেটে নেব। তো চাকু দিয়ে কেটে নিয়ে বাকি অংশগুলোকে সরিয়ে রাখবো। তো বাকি অংশগুলোকে বাদ দিয়ে আবার এই রুটিটাকে 4 ভাগে কেটে নেব। তো দেখো আমি যেইভাবে দেখাচ্ছি ঠিক এইভাবেই করতে হবে। তারপর যে কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা বানিয়ে রাখলাম সেটা প্রথমে একটা লেয়ারের উপর দিয়ে আবার একটা রুটি তুলে নিয়ে তার উপরে দিয়ে দেব। তো এইভাবে দিয়ে আবার কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা লাগিয়ে নেব। তো এইভাবেই 4টে লেয়ারকে আমরা সাজিয়ে নেব। তো দেখো এইভাবে 4টে লেয়ারকে সাজিয়ে নিয়েছি। তারপর লাস্টের লেয়ারের ওপরে আর কর্নফ্লাওয়ার আর ঘিয়ের মিশ্রণটা দেব না। তারপর আবার যেমন পরোটা বেলে সেইভাবে বেলে নিয়ে ডিমের যে ভুজিয়াটা বানিয়ে রেখেছিলাম সে ভুজিয়াটা পরিমাণ মতন দিয়ে দেব। তারপর আবার কর্নফ্লাওয়ার আর যে ঘিয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা চারিপাশে দিয়ে ভালোভাবে লাগিয়ে নেব। তারপর এইভাবে ভাজ করে নেব।
দিয়ে মুখটাকে ভালোভাবে লাগিয়ে নেব। তো দেখো এইভাবে আমি তৈরি করে নিয়েছি সবগুলো। তো একই প্রসেসে এইভাবে তৈরি করে নেব। তো তারপর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সাদা তেল দিয়ে তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তো তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা করে patis দিয়ে এইভাবে ওপরে তেল দিয়ে ভালো মতন গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তাহলেই তৈরি আমাদের egg patis. আবার আর দোকান থেকে কত কিনে খাবে, এবার এইভাবে একবার এগ প্যাটিসটা তৈরি করো, অনেক খেতে মজার, ওপরটা ক্রিস্পি হবে আর ভেতরটা অনেক জুসি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর তোমরা কী কী ভিডিও দেখতে চাও একটু আমাকে কমেন্টে জানিও। আর তোমরা আমার ভিডিওটা কোন টাইমের মধ্যে দেখতে চাও, দুপুর 3টে, বিকেল 5টা না সন্ধ্যে 7টা, একটু কমেন্টে জানিও।